Hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো 2024-এর প্রথম দিনই আমি সকাল সকাল গপুকে পুজো দিয়ে এদিকে আমি রিক্তাকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গার উদ্দেশ্যে। তো এখানে ট্রেনও আমাদের আসার সাথে সাথেই চলে গেল। তাই আমরা ওয়েট করতে করতে শেষে ট্রেন পেলাম। অভিকে নিয়েও আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। আর যেতে যেতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। গন্তব্য ছিল নৈহাটি জংশন। তো আশা করি সবাই বুঝতেই পারছো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। তো সেখানে যাওয়ার পথে আমরা ফুল, মালা, মিষ্টি সব কিছুই কিনে নিলাম। আর এখানে আমাদের রিক্তা বেবি একটু স্টাইল করছিল বরাবরের মতনই। কেনাকাটি শেষ করার পরেই রাস্তা দিয়ে যেতে যেতেই আমরা বুঝতে পারছিলাম কি পরিমাণে ভিড়টা হতে পারে। আর এখানে মন্দিরের পাশেই একটা দোকানে আমরা কোনো রকমের জুতোটাকে বন্ধক রেখে চলে গিয়েছিলাম আমাদের লাইনের উদ্দেশ্যে। কিন্তু লাইনটা প্রচণ্ড পরিমাণেই বড় ছিল, আর সেটা গঙ্গার পার পেরিয়েও অনেক অনেকটা দূরে পর্যন্ত চলে গিয়েছিল। আমরা শেষমেশ অনেক কষ্ট করে লাইনে এসে দাঁড়িয়েছিলাম। আর এখানে লাইনে দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম একটা স্কুটিতে মিনিমাম 5 জন বসে রয়েছিল। আর 11:32-এ আমরা তখন সবে কিছুটা লাইন ক্রস করেছি। এখানে অভি আমাদের মজা করতে শুরু করেছিল।
আপনি কি বিরাটি যাবেন? আপনি কি বিরাটি পুজোতে যাবেন? কিছু বলুন।
আর অভির করা মজা দেখে রিক্তাও গিয়ে চট করে অটোতে উঠে বসে পড়েছিল। একটু ওদের পায়েও ব্যথা করছিল, তাই ওরা গিয়ে অটোতে বসে পড়েছে। আর তারপরেই অটো থেকে কিছুটা দূরত্ব বজায় এসেই আমরা চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। এখানে গঙ্গার ঘাটে রিক্তা একটা সুন্দর ছাগলছানাকেও পেয়ে গিয়েছিল। আর তারপর গঙ্গার এই সুন্দর শান্ত পরিবেশটা আমরা সত্যিই খুব এনজয় করেছি। আর এখানে একটা অন্যরকম ফাউন্টেন ছিল। এদিকে 12:34 বেজে গিয়েছিল, কিন্তু তখনও আমাদের লাইন শেষ হচ্ছিল না। আর অভি খুবই ক্লান্ত হয়ে আবার বসে পড়লো। আবার তারপরে দেখতে দেখতে 1:37 বেজে গেছে, তখনও আমরা প্রায় একই জায়গাতেই ছিলাম। আর কিছুক্ষণ পর এখানে একটা দোকান থেকে আমরা কিছু ফটো কিনে নিয়েছিলাম মা কালীর, আমরা বাড়িতে রাখবো বলে। আর দেখতে দেখতে বেজে গেল 2:44, তারপরেও আমরা একই জায়গাতেই। এমনকি 3:40-এর নাগাদও আমরা কাছাকাছি চলে এসেছিলাম বড়মার মন্দিরের। আর তারপরে আমরা সেখান থেকে অনেক কষ্ট করে প্রায় 4:15 নাগাদ মন্দিরের দিকে ঢুকছিলাম। তখন একটা আলাদাই অনুভূতি হচ্ছিল, যেটা কাউকে বলে প্রকাশ করার মতো নয়। অবশেষে আমরা বড়মার মন্দিরে ঢুকলাম। আর এই ছিল আমাদের বড়মার নতুন রূপ, যেটা সত্যিই খুবই সুন্দর ছিল। আর পুজো টুজো দেওয়ার পর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। খুব অভির খুবই পছন্দ হয়েছিল এই হোটেলটা, তাই এখান থেকে আমরা একটু কচুরি তরকারি নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে স্টেশন থেকে ট্রেনে উঠলাম। এই ভিড় ট্রেনে, মারাত্মক ভিড় ঠেলে আমরা অতীব কষ্ট করে বেলঘরিয়া স্টেশনে এসে নামলাম। তো এইভাবেই চলে গেল আমাদের 1 জানুয়ারিটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাথে থেকো। Thanks for watching.